ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে আমাদের বাসায় মেহমান আসবে। চলুন আমরা ইফতারিতে মেহমানের জন্য কি কি আয়োজন করেছি আপনাদেরকে দেখাই। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমার মামা, মামাতো ভাই ও মামি আসছে। অল্প কিছু ফলমূল, শরবত, পেঁয়াজু, বাদাম, বাদাম ভাজা, ডিম, সেমাই ও সব রান্না হয়ে গেছে।
রান্না হয়েছে।
আসলে অনেক সময় বাকি আছে ইফতারে, এন্ড বাচ্চাদের কারবার দেখেন।
কিছু মানুষ হয়তো বা কেমন করে ইয়ে করছে, একটা কিছু গুছায় টুছায় চলে, তখনই ভালো লাগে।
কারবারটা দেখেন, তোরা রোজা রমজানের দিনে নাচছিস। সবাই মিলে তা আম্মা ইফতারি রেডি করছে আমাদের জন্য। ইফতার হইতে মাত্র কিছুক্ষণ সময় বাকি আছে। তো এই ছিল আমাদের ইফতারির ব্লগ। ধন্যবাদ আপনাদেরকে।